জোহরের পরে রাসূল বেরিয়ে আসছেন বাহিরে, এসে দেখে ওমর ফারুক এবং আবু বকর দুইজনই রাস্তায়। হে ওমর, আবু বকর, তোমরা বাড়ি থেকে বেরোলা কেন? আমাদের ক্ষুধা আমাদেরকে ঘর থেকে বের করেছে। তিনজনই ক্ষুধার্ত। তিনজন একসাথ হলেন, এক সাহাবীর বাড়িতে গেলেন, আনসারি। আনসারি বাসায় ছিলেন না, ওনার বিবি দেখে ফেললেন তিন মেহমান আসতেছে। এই তিন মেহমানের চেয়ে শ্রেষ্ঠ মেহমান আল্লাহর জমিনে আরশের নিচে আর হতে পারে? বিবি খুব খুশি হলেন, মারহাবান বিকুম, আপনারা ঘরে আসেন, আপনাদের তিনজনের জন্য সুস্বাগতম। তোমার জামাই কোথায়, জামাই কোথায়, তিনি আসবেন। সাথে সাথে জামাই এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেজুর আর মিষ্টি পানি দিলেন। রাসূল খেয়ে বললেন, ও আবু বকর, এই দুইটা হলো শ্রেষ্ঠ নেয়ামত, এটার সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছাগল জবাই করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মা বাচ্চা আলা ছাগল জবাই করো না, যদি করো পাঠা ছাগল অথবা যেটার পোলাপান নাই সেই ছাগলটা তুমি জবাই করবা। মেহমান দেখলেই মেহমানদারি করবেন, খুশি হয়ে যাবেন কে? ইমান আছে যেখানে শান্তি আছে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো কোথায় গিয়ে? মসজিদে গিয়ে। প্রথম কাতারে যারা যায়, মানুষ যদি জানতো প্রথম কাতারে আল্লাহ কি রেখেছেন, হামাগুড়ি দিয়ে হলো কোথায় যেত? মসজিদে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঘরে ওযু করে যারা বাহিরে পা দেয়, সাথে সাথে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। ওযু করে কখনো মুছবেন না, ওযু করে মোছা সুন্নতের খেলাফ। আল্লাহর হাবিব কখনো মুছতেন না। সাহাবায়ে কেরাম রাসূলের পানিগুলো মুছে নিয়ে যেতেন, মুখে মাখতেন। এগুলো ছিল লোশন, এগুলো ছিল শ্রেষ্ঠ পারফিউম। রাসূলের শরীর থেকে সব সময় সুঘ্রাণ বেরোতে থাকতো। আল্লাহু আকবার। যিনি যেদিকে যেতেন দুই পাশে ঘ্রাণ ছড়িয়ে পড়তো। কোন বাচ্চার মাথায় হাত দিলে ওই বাচ্চার মাথা থেকেও সুঘ্রাণ বের হতো। মানুষ টের পেত এই, এই বাচ্চার মাথায় হাত দিয়েছেন রাহমাতাল লিল। আর আমাদের অনেক ভাই রাস্তা দিয়ে হাঁটে, শুধু বিড়ির গন্ধ আসেনি, কি বিড়ি খায়। হ্যাঁ, আমি সিলেটে এক মাহফিলে গেছি, এক মুরব্বী আমার কয়, আমার এই তিন নম্বরের ছুটি দেউকা। আমি কইলাম, কিতা কর্তা তিন নাম্বার দিয়া? সব বিড়ি খাইতাম বিড়ি। কি সরল মানুষ দেখে, এক কোনায় গিয়ে বিড়ি খাওয়া শুরু করছে। আমি কইলাম, ওই চিনি? কয় সুখ টান দিয়ার। আমি কইলাম, এটার ভিতরে যদি সুখ আছে তোমার বিড়ির ভিতরে? কয় বাপেও খাইছে আমিও খাই। খাবেন না, এগারোশো রোগ। সলফে সলেহিনরা আমাদের আলহামদুলিল্লাহ সুন্দর করে পান খেতেন। পানের ভিতরে হালকা হালকা একটু চুন, হালকা একটু সুপারি। পানটা মুখের জন্য ভালো, মুখের দুর্গন্ধ দূর করে, মুখটাকে সুন্দর রাখে। হুজুর তো পান খান, আনবো?
জর্দাটা হারাম, শরীরের জন্য ক্ষতিকারক। জর্দাটা হার্টের বাল্ব নষ্ট করে দেয়। যেটা ক্ষতি ওটা ক্ষতি। লা তালকু আইদিয়াকুম ইলা তাহলুকা ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। শরীরটা দিয়েছেন আল্লাহ, আমি আর আপনি হলাম এটার তদারককারী, ঠিক না? নষ্ট করার অধিকার আমাদের নাই। কিন্তু আমাদের দেশে এক ছাগল মাথায় পিস্তল ঠেকায় কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুই জাহান্নামী, তুই জাহান্নামী। গতকাল পড়ছিলাম বুখারীর চারশো তিন চার হাজার তিনশো সতেরো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর নেতৃত্বে কয়েকজন সাহাবীকে একটা যুদ্ধের ময়দানে পাঠালেন। রাসূল বলেন, এ যা বলে তোমরা তা করবা। সেই সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে গিয়ে বলছেন, আমার জন্য কাঠ নিয়ে আসো, আমার জন্য কাঠ জোগাড় করো। কাঠ জোগাড় করা হলো, এটাতে আগুন লাগাও। আগুন লাগানো হলো। এবার সবাইকে বলল, তোমরা এটার ভিতরে ঢুকে যাও। এখন সাহাবায়ে কেরাম কথা বলছেন, ঢুকবি ঢুকবি? লা ইয়াজমা উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনো গুমরাহির উপর এক হতে পারে না, ঠিক না বা ঠিক? সবাই বলেছেন আমরা ঢুকবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওনার নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন, উনি আমাদেরকে এই এই কাজ করেছেন। রাসূল বললেন, যদি আগুনে ঢুকতা চিরস্থায়ী তোমরা আগুনেই থাকতা। লা তাআতা ইল্লা বিমারুফ, নেক কাজ ছাড়া কোনো আনুগত্য করা জায়েজ। যা বলবে আপনি তা শুনতে পারবেন না। আপনাকে যখন কেউ আনুগত্যের কথা বলবে, আপনি তারটা দেখতে হবে এটা সৎ না অসৎ, ঠিক না বে ঠিক? শুধু অন্ধ নেতৃত্ব মানতে হবে নবীদের, কারণ নবীদের সব কিছু গাইড করেন কে? আল্লাহ গাইড করেন। নবী যা বলেন অন্ধভাবে আমাদেরকে তাই করতে হবে। যেমন নবী বলেছেন, বদরের ময়দানে যাও, জান্নাতি হয়ে যাবা। সাহাবী খেজুর খাচ্ছিলেন, তিনি বললেন, বাহ বাহ, মা আহসানাহু ওয়া মা আ'জাবাহু। ও সাড়ে বারোটা হয়ে গেছে। কিতা কিতা মাতায় সুলতানি কতক্ষণ? আল্লাহ তুমি আমার বাঁচাও। আপনারা কত ভালো মানুষ। আহারে, এই মানুষদেরকে কোরআন থেকে আলাদা রাখা যাবে? আমাদের জান যাবে কিন্তু কোরআন ছাড়বো না, ঠিক না ঠিক? শহীদ হতে রাজি আছো না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। আলেমদেরকে চোখ রাঙা মানা, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি। আমাদের আল্লামা ইকবাল বলছে, তেগো কে সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে, बढ़कर जवा हुए हैं, खंजर हिलाल का है, खंजर हिलाल का है, कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। চীন আমার, আরব আমার, হিন্দুস্থান আমার নেই কপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। এই ভারতের স্বাধীনতায় আলেমদের ভূমিকা সবচেয়ে বেশি, ঠিক না ঠিক? হোসেন আহমদ মাদানীর ভূমিকা বেশি। ইতিহাস সব লুকিয়ে ফেলা হয়েছে। দেওবন্দের আলেমরা যে কত কোরবানি দিয়েছে সেই ইতিহাস মুশরিকিরা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। দিল্লিতে বিরাট মিটিং, আমি আমার আব্বার থেকে শুনতাম এ সমস্ত ইতিহাস। ইতিহাসের বইটার নাম ছিল শানদার মাজি রৌশন মুস্তাকবেল। এত বড় ইতিহাসের বই মুসলমানদের, সেটাকে বাজার থেকে সরিয়ে দেয়া হয়েছে। দিল্লিতে একবার ইংরেজদের বিরুদ্ধে বিরাট মিটিং, ইংরেজরা বলল যে স্টেজে উঠবে তাকে গুলি চালানো হবে, जो স্পেস পর আয়েগা গুলি ছোড়ুঙ্গা। গান্ধী চিনেন তো, নাম শুনছেন না? সারা জীবন ল্যাংটা ছিল গান্ধী। এই গান্ধী তখন উপমহাদেশের আন্দোলনের বিরাট লিডার, ভয় নিচে বসে আছে। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের মুহতামিম, তিনি গিয়ে দেখে মাহফিল শুরু হয়নি। তিনি প্রশ্ন করলেন, ক্যা হাল হ্যায়, মাহফিল কেউ শুরু নেই হুয়া? বলা হলো ইংরেজরা বলছে স্টেজে যে উঠবে গুলি চালানো হবে। তিনি বুকের বোতাম খুললেন, খুলে বললেন, बरतानिया क्या पास कितना गुलिया है, हुसैन की सीना ऊपर चलाओ, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি বললেন ইংরেজ বেনিয়াদের কাছে কত গুলি আছে, হুসাইনের বুকে চালাও। বিসমিল্লাহ পড়ে মিটিং শুরু করে দিলেন। ইংরেজরা ভেগে গেল। আমরা সেই আলেমদের উত্তরসূরি, ঠিক না ব্যাঠি? নামাজ আছে যেখানে সাহস আছে, কার কথা? আল্লাহ বলছেন সূরা তাওবার আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটিতে যেন কোনো মুশরিক না থাকে, আগের আয়াতে বলছেন কোন কবর পূজারী, মাজার পূজারী মসজিদ কমিটিতে থাকবে না। কারাইন শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, এরা কুফরের সাক্ষী। আপনারা যে উঠছেন কেন বাবারা? হ্যাঁ, না, যেগুলো শরীয়তের কারণ ছাড়া উঠছেন বদদোয়া দিয়ে দেবো ইনশাআল্লাহ, এক সপ্তাহ বিছানায় শুয়ে থাকবেন ইনশাআল্লাহ। কি মনে করেন আপনারা? আপনারা মনে করেন আমরা ঢং ঢাং করতেছি না? আমরা কারো সোনাবাণীর পুঁথি পড়তে আসি না এখানে, এখানে আসি কোরআন প্রচারের জন্য, ঠিক কি না? আপনি মঞ্চায় যখন উঠবেন, মঞ্চায় যখন হাঁটবেন, কি পেয়েছেন আপনি? আপনাকে কোরআন কোনো রহমত দিবে না। কোরআনের রহমত পেতে হলে ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আগে দিবা মন, তারপরে দিবা আগে কান, তারপরে মন, তাহলে রহমত দিবেন কে? আল্লাহ দান করে দিবেন। মোমেন হবেন তো? মোমেন হবেন তো? মোমেনরা আল্লাহর রাস্তায় হত্যা করে, ঠিক না ঠিক? কার কথা? সূরা নিসার আটাত্তর, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। কত লাভ ঝাপ। শ্যামলী বাসে উঠবেন না। এই শ্যামলীর মালিক হিন্দুটা বলেছে, বাংলাদেশে যে কয়দিন আজান হুনা শোনা যাবে আমি আসবো না দেশে। এই শয়তান হলো ইসকনের পয়সাদাতা। হিন্দুদের জিনিস ব্যবহার কম করবেন, হিন্দুর দোকান থেকে মিষ্টি কিনবেন না, এরা গরুর মুদ দেয়। কিসের মুদ? গরুর মুদ, দেবতার মুদ। জিজ্ঞেস করে নেবেন। আমরা এতদিন তোমাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু তোমরা আমার ভাইকে জবাই করেছো চিটাগাঙ্গে। সাইফুল একটা ছেলে হিন্দুদের মন্দিরে পাহারা দিয়েছে, ওই হিন্দু ইসকনের সদস্যরা এদেরকে ফালায়া জবাই করেছে। ইসকন হলো মোদি, এটার সভাপতি হলো মোদি, পৃথিবীর এক নম্বর সন্ত্রাসী, ঠিক না ঠিক? বহু মাদ্রাসা আমার দিল্লিতে এই শয়তান বন্ধ করে দিয়েছে, বহু মসজিদ বন্ধ করে দিয়েছে। আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা আমার কোরআন হাদিসের দুশ্মন আমরা তাদের বন্ধু হতে পারি না। বন্ধু হলে আমাদের ঈমান শেষ। আমাদের ঈমান কি? আল্লাহ বলছেন যারা নবীর সাথে থাকতে চায় আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের উপর কঠিন হতে হবে। এটা কার কথা? রুহামাউ বাইনাহুম। আল্লামা সাইদিকে খুব স্মরণ করি, তিনি বলতেন আমার দুটি চোখ, একটি দারসে নিজামি আর একটি আলিয়া। আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহকে যখন অ্যারেস্ট করলো, তিনি বললেন এক সপ্তাহের আলটিমেটাম, হয় ছাড়বি না হয় গলায় গামছা দিয়ে তোর নামামো। প্রত্যেক আলেম আমরা এক সূত্রে গাঁথা, ঠিক না ঠিক? আল্লাহ সব আলেমকে আপনি কবুল করেন। এই যে ডাক্তার ইউনূস তিরিশ হাজার কোটি টাকা বাহির থেকে আনছে, আমি বললাম পঁয়ত্রিশ হাজার হেফজোখানাতে এটা বন্টন করে দাও।
আমার লোকেরা কয়, হুজুর এত টাকা হেফজোখানা দিলে কি করবে? আমি বলি, হেফজোখানার কারণে তো তোরা বেঁচে আছো। মনে নাই বেটা, করোনা যখন বাড়ছে তখন হেফজোখানা খুলে দেওয়া হয়েছিল, ঠিক না বেটি? হেফজোখানা খুলে দিয়েছেন বিগত সরকার, মরলে হুজুরগুলো মরুক, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুরা রাত তিনটার সময় উঠে কোরআন তেলাওয়াত শুরু করেছে, করোনা ভাগা শুরু করেছে। ইমামরা রিস্ক নিয়ে মসজিদে নামাজ পড়ানো শুরু করলেন, ঠিক না বেটি? প্রথম বলা হলো তিন হাত দূরে থাকবা। এরপরে ফজরে গেছি একদিন, এক বুড়া এসে আমার গায়ে পড়ছে। কি হয়েছে চাচা? কি হয়েছে বুঝো না, করোনা হইলে হালায় আমার হইব, তুমি হালার কি? আমি কইলাম আমি হালার আবার কি? খাওয়া নাই, কিচ্ছু নাই, সব হেফজোখানায় দিয়ে দেন, বাচ্চা সব হেফজোখানায় দিয়ে দেন। স্কুলে পাঠায় পেলে, প্রথম কি পেলে, দুই নাম্বার ছয় বছর নার্সারি, সাত নাম্বার সাত বছর বয়স কেজি, আট নম্বর বেজি ওয়ান, নয় নম্বর বেজি টু, দশ নম্বর বেজি থ্রি, বুড়ার বাপ। সাত বছর বয়সে আল্লামা মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী কোরআন মুখস্থ করেছেন। আমার দেশেও সাত বছরের হাফেজ আছে না নাই? একটা দুইটা না। নয় বছর বয়সে বিশ্ববিখ্যাত মুফতি ইমাম বুখারী, এগারো বছর বয়সে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। বুখারী লেখা শুরু করেছেন এগারো বছর বয়স। জাতিকে যা দিয়ে গেছেন আমরা পড়েও শেষ করতে পারছি না, ঠিক না ঠিক? আপনার ছেলেদের জীবন নষ্ট করবেন না। এত বড় বস্তা পিঠে দিয়ে দেয়, মনে হয় গুদামের মাল টানতেছে। কেজি স্কুলের ছাত্র উনি বই নিয়ে বস্তা নিয়ে যেত। বাপ মা কি খুশি, আমার পোলা বেজি হইতেছে। এদিকে যে পোলা কিচ্ছু পারে না, বাপ মারা গেছে পোলা। হ্যাঁ হয়েছে হয়েছে। আমি বললাম এই উনি কে? কয় my daddy. Okay, what you gonna do? কি করবো এখন? কারণ what to do, কি করুম জানি না, কি করো? ক্লাস টেনে পড়ে, বাপের লেগে কি করবে হে জানে না। আর আমার মাদ্রাসার পাঁচ বছরের ছেলেরে জিজ্ঞেস করেন কি করবে, ছেলে বলবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাপকে কবর দিয়েছে, ছেলে পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল উত্তর আছে না নাই? ছেলে পড়ছে, রাসূল কাউকে কবর দিয়ে ফিরে আসতেন না। ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। এখনই ফেরেশতা আসবে, জিজ্ঞেস করবে তার প্রশ্ন, ফেলে যেও না, ভাইয়ের জন্য দোয়া করো, ভাইয়ের জন্য দোয়া করো, ভাইয়ের কদমটা যেন আল্লাহ মজবুত করে দেয়, ডান হাতে যেন আমলনামা দিয়ে দেয়, কবরটা যেন প্রশস্ত হয়ে যায়। ছোট্ট ছোট্ট ছেলেরা কি সুন্দর গজল গায়, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। উত্তর আছে না নাই? আর আপনার ছেলেরা কি গায়? Twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high, like a diamond in the sky. ফেরেশতারা স্কাই দিবে ভালো করে। আর স্কুলে তো আরো সর্বনাশ, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, মাস্টার মশাইরে জাজর বাজে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় ঘোড়ার ডিম, মাস্টার খায় কুত্তার ডিম। কি পড়া এগুলো ফালতু? কোত্থেকে আনছো এই সমস্ত পড়া? কোন গাঁজা করে কবিতা লিখছে? ঠিক তো ঠিক? আর আমাদের সবগুলো কার লেখা? কার লেখা? একটা অক্ষর বসানোর ক্ষমতা কারো? আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। কি অসাধারণ, কি অনিন্দ সুন্দর। সেজন্য আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। বাজে কথা, বাজে গান শোনা যাবে না, কোন গানই শোনা যাবে না। রাসূল বলছেন যারা রাতে গান শুনে নাটক দেখে এদের চেহারা বাঁদর শুকুরের হয়ে যেতে পারে। যারা রাতের বেলায় গান আর নাটক দেখে ঘুমায় এদের জানাজা দিও না, এদের জানাজা দিও না। কনসার্টে যাবেন ইমান শেষ, তাফসিরে যাবেন ইমান বাড়িয়ে দিবেন কে? মসজিদে যাবেন ইমান বাড়িয়ে দিবেন কে? পাঁচ ওয়াক্ত মসজিদে যাবেন আল্লাহ জান্নাতটাকে সাজায়া দিবে। মসজিদে যখনই যান বরকত দান করেন কে? সে আল্লাহ বলছেন লিযাকাতে ফাইলুন। এখন প্ল্যান করেন আপনার যাকাতের টাকা একটা অংশ দিবেন আমার প্রতিষ্ঠানগুলোতে, ফি সাবিলিল্লাহর খাত। অসংখ্য ছেলে এখানে পড়ে, দরসে নিজামির যে সিস্টেমটা আমরা জানি, আহারে আমাদের সরকারগুলো যদি ইসলামের প্রতি আনুগত্যশীল হতো এক একটা মাদ্রাসাকে এরা পুরস্কার দিত। শত শত ছেলের আঞ্জাম দেয় এই মোহতামিমরা, ঠিক না ঠিক? এক একজন হুজুরের ঘুম নিদ নাই, কিভাবে তিন বেলা খাওয়াবে, কিভাবে কোরআন পড়াবে, এই ধ্যান নেই ব্যস্ত থাকে, ঠিক না ঠিক? এক একজন ওস্তাদ হাজার হাজার ছাত্র গড়ে যায় মোমেন শাহীতে। আমার এক বন্ধু ছিল আব্দুল মালিক, পঞ্চাশটা মাদ্রাসা করে গেছে, পঞ্চাশটা।
মারা গেল গত বছর। কোন মতে ঘর একটা বানায় আমারে ফোন দিত, ঘর একটা বানাইছি আপনি আসেন, আমিও আসতাম, এসে মাহফিল একটা করতাম, ঘরের চেয়ার টেবিল যা যা দরকার বাস হয়ে গেছে। পনেরো বিশ জন ছাত্র, চালু হলো ঘর। এখন দশটা আছে দাওরা পর্যন্ত, ওই আম মালিক ভাইয়ের গঠন করা। ফুলবাড়িয়া আছে না, ময়মনসিংহ থানা, এই ফুলবাড়িয়াতে ওনার সব কিচ্ছু নাই, নিজের পরিবারের কিচ্ছু রাখেন নেই, সব প্রতিষ্ঠানে দিয়ে চলে গেছে। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক। আরো চিৎকার করে বলেন আমিন। লিযাকাতে ফাইলুন, রাসূল বলেছেন যাকাত দিবা পাঁচ, দশ, বিশ, পঁচিশ, তিরিশ। পাঁচ কি? খনিজ পদার্থ যেখানে পাওয়া যাবে ওই এলাকার গরিবদেরকে খনিজের পাঁচ পার্সেন্ট থেকে এক পার্সেন্ট গরিবকে দিয়ে দিবা। বাংলাদেশের মাদ্রাসাগুলো সবচেয়ে গরিব, ঠিক না ঠিক? গরিব বানাইছে ইংরেজ কুত্তারা, গরিব বানাইছে ইসলাম বিরোধীরা। এক এক মাদ্রাসার মসজিদের হাজার হাজার বিঘা জমি ছিল, এগুলো ইংরেজ বেনিয়ারা টেনে নিয়ে সব রাষ্ট্রকে দিয়ে দিয়েছে, আর মাদ্রাসা এতিমখানাতে ভিক্ষার থলি ধরায় দিচ্ছে। একজন সরকার মাদ্রাসাগুলোকে সরকারিকরণ করে নাই, ঠিক না ঠিক? স্কুলগুলোতে কোনো পড়াশোনা নাই, মাস্টাররা যায় আর মাসে মাসে এক একজন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে বেতন উঠায়, লেখাপড়া কিছুই। পোলাপানে এখন ক্লাস ফাইভে এসে বিড়ি খায়। আপনাদের এখানে নাই? হ্যাঁ, সুরুলিয়া ঘুরে সুরুলিয়া ঘুরে গ্যাংস্টার, লেখাপড়া তো নাই, যা আস্তায়। আর মাদ্রাসায় ঢুকলেই লেখাপড়া আছে না নাই? শুরু থেকে শেষ পর্যন্ত ওস্তাদ দেখে রাখে কে পড়ে না, কে শয়তানের আড্ডায় পড়ে যায়, ওস্তাদ দেখে রাখে। আল্লাহ আমাদের ছাত্রদেরকে কোরআনের জন্য কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আপনি যাকাত দিবেন, আপনার দশ মণ যদি আপনি পান খেতে, বৃষ্টির পানিতে আপনার ক্ষেতের ফলন হয়েছে, দশ মনে এক মণ গরিবকে দিয়ে দেন। ইয়াউমা হাসাদিহি, যেই দিন কাটা হবে সেই দিনই দিবেন। দুই নম্বরে যদি আপনি সেচের ব্যবস্থা করতে হয় তাহলে বিশ মনে কয় মণ? কথা কন না কেন? বিশ মনে এক মণ। আপনারা যদি এই হিসাবে যাকাত দেন, একটা প্রতিষ্ঠানও তো এমনি বিপদে পড়ে থাকে না, একটা প্রতিষ্ঠানও তো আপনার বাচ্চাদেরকে চালাতে কোনো কষ্ট হওয়ার কথা না। আর যদি যাকাত না দেন, সুজাও ডাকরা বিষধর সাপ বানিয়ে আল্লাহ গলায় পেঁচিয়ে দিবেন। এই সাপ আপনার গাল খাবে আর বলবে, আমি তোর ধান ক্ষেতের ওসর না দেওয়া ধান, আমি তোর ধান ক্ষেতের ওসর না দেওয়া সেই জমি কামড়াতে থাকবে আপনাকে কিয়ামতের ময়দানে। পঁচিশটা ছাগল আপনি পালেন, নিজে কোনো ছাগলের খাবার কিনেন না, বাহিরে ছাগল চড়ে ঘরে ফিরে পঁচিশটার মধ্যে একটা গরিবকে দিয়ে দেন। প্রতি এলাকায় যদি এটা পঁচিশটা করে থেকে একটা দেয়া হয়, কোন মাদ্রাসা কোন দিনই প্রতিষ্ঠানে পোলাপান ছাগল না খায়া থাকবে? থাকবে না। কিন্তু আমরা শুধু নিজেরাই খাই, খাইতে খাইতে ডায়াবেটিস। এক এক চোর কত খায়, আপনাদের বড় চোর দুই লক্ষ কোটি টাকা দেশ থেকে সরিয়ে নিয়েছে। এসালামের এই শয়তান এক লক্ষ ছয় হাজার কোটি টাকা সরিয়ে নিয়ে গেছে। এক একজন কত টাকা মেরেছে তার কোনো হিসাব নাই। আর আমার গরিবরা গরিবই পড়ে আছে, মাদ্রাসাগুলোর কোনো খেয়াল আমাদের নাই। লিযাকাতে ফাইলুন, আমরা যাকাতের আন্দোলন করব, রাজি আছি তো? তিরিশটা গরু আপনার আছে, যদি আপনি গরুর খাবার না কিনেন, বাইরে থেকে খেয়ে যায়, একটা গরু গরিবকে দিয়ে দেন। কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানের হেফাজত করবা। এই আয়াত যদি বাস্তবায়িত হতো, ইন্টারনেটে সব বাজে সাইট বন্ধ হতো। এই বেটা ডক্টর ইউনূস ক্ষমতায় এসে বলছে ইন্টারনেটের বাজে সাইট আমি বন্ধ করে দিব। কে শুনে কার কথা? শুধু মুখে ভুয়া বলি শেষ। ইসলাম যতদিন ক্ষমতায় আসবে না, দেশের কোনো পরিবর্তন হবে না, ঠিক না ঠিক? এখন স্কুল কলেজে গেলে মনে হয় সব ছেলে মেয়েরা বিবাহিত, কলেজের মেয়েরা ছেলেদের হাত ধরে হাঁটে, বিড়ি খায় একসাথে, কয় জান জান বলে হ্যাঁ, মানে তোর দুনিয়াও খাইছি আখেরাতও খাইছি। কি পড়াশোনা এগুলো? ইউনিভার্সিটির অবস্থা আরো জঘন্য, ঠিক না ঠিক? কি বানিয়েছেন এগুলো? আর মাদ্রাসার দিকে তাকিয়ে দেখেন, দাওরা পর্যন্ত মেয়েরা কোরআন হাদিস পড়ে, আপনি তাদের গলার আওয়াজও শুনবেন না, গলার আওয়াজও শোনা যাবে না, চেহারা তো দেখা দূরের কথা। এক একটা প্রতিষ্ঠান এত পর্দার ভিতরে মেনটেন করা হয় যেটা কল্পনাই করা যায় না, ঠিক না ঠিক? আমার নবী বলেছেন দুই যুবতী যেন এক লেপের নিচে না শোয়, দুই যুবক যেন এক লেপের নিচে না শোয়, একজন যেন আরেকজনের সতরের দিকে না তাকায়। এই শিক্ষাগুলো আমার স্কুলে নাই, আমার কলেজেও নাই। সবগুলো কোথায় আছে? আরো জোরে বলেন। আমরা ফাইনাল কথা হলো আমরা মোমেন হব, রাজি আছেন তো? আল্লাহ আমাদেরকে মোমেন হিসাবে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন।